কিরে ভাই, আসসালামু আলাইকুম everyone, this is Mehedi Hasan, welcome to M S T vlogs B D. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকে মনটা ভালো নাই, যদিও ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই গেস করে ফেলছেন যে কেন মনটা ভালো নাই। কারণ বাইক হচ্ছে সবার, বলা যায় যে গার্লফ্রেন্ডের চেয়েও বড় কিছু, বউয়ের চেয়েও বড় কিছু। বউয়ের কথা বলবো না, তবে গার্লফ্রেন্ডের চেয়েও বড় কিছু। সো এটার কিছু হইলে কারোই মন ভালো থাকবে না, এটাই স্বাভাবিক। তো ঠিক তেমনই আমারও অবস্থাটা ওইরকম ভালো না, আমি মনটা ভালো নাই। তো আমি কালকে ভিডিও আপলোড দিতে পারি নাই, তবে আজকে সবাইকে কথা দিয়েছিলাম যে আজকে ভিডিও দিব, তো এই জন্য আমি কাদার মধ্যে বের হয়েছি, নইলে আমার কোনো ইচ্ছা ছিল না এখন বের হওয়ার। তো আমি আসলে ভিডিওটা এই জন্য দিচ্ছি যে সবাইকে আমি একটা ভিডিওটা একটু ব্যাখ্যা করব, যে সবাই বলতেছে, অনেকে বলতেছে এখানে দোষ আমার। ভাই দোষ যারই হোক, এটা তো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট কি দোষ কারোর দোষ বলে হয়? আচ্ছা, প্রথম মন থেকে আমি একটু উল্লেখ করি ব্যাপারটা। এখন ব্যাপারটা হচ্ছে যে যখন আমি বাসা থেকে বের হইছি, আপনি ফুটেজগুলো আমি প্রতি ক্লিপের সাথে সাথে অ্যাডজাস্ট করে দিবনি। যে আমি যখন বাসা থেকে বের হইছিলাম তখন আমার বাসা হচ্ছে হাতের ডান সাইডে, সো আমাকে অবশ্যই রাস্তার বাম সাইডে যাইতে হবে। তো দেখেন আমি হাতের ডান সাইডে থেকে বাম সাইডে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। যখন আমি প্রাইভেট কারটা আমার সামনে ছিল, তা আমি প্রাইভেট কারটাকে কি করলাম, ওভারটেক করলাম। আমার তো ওই সাইডে যাইতে হবে, তাই না? তো আমি যখন ওই সাইডে যাব তখনই হচ্ছে আমার লাইক হচ্ছে প্রাইভেট কারটা একটু হালকা কম ব্রেক করছে, মানে উনি হয়তো বা অতটাও হার্ড ব্রেক করে নাই। তো যার কারণে আমি দেখতেছি যখন প্রাইভেট কারটা মোটামুটি অল্প গতিতে মানে স্লো হয়েছে, সো আমি একটু হালকা স্পিডটা বাড়াই আমি ওই সাইডে যাবো এমন একটা অবস্থা। তো খেয়াল কইরা দেখেন ওই যে লোকটা আসতেছে, ওনাকে কিন্তু আমার দেখার কোনো অপশনই নাই, কারণ হচ্ছে গাড়ি ছিল। প্রথম কথা হচ্ছে যে এখানে লেন দুইটা, দুই লেন ওইখানে যেহেতু আমি দেখছি যে ওই পাশে রাস্তা খালি, সো আমি তো ওই ওই পাশে গতিতেই যাব, তাই না? আর তার থাকার কথা ছিল এই লাইনে, সে ওই লাইনে ঠিক আছে উল্টা মারছে। আমাদের দেশে এসব রুলস কেউ মানে না, অ্যাজ এ বাইকার এটা আমিও এরকম করি, খালি রাস্তা পাইলে আমিও টানবো, এটা স্বাভাবিক, আমি তার কোনো দোষ দিচ্ছি না। কিন্তু আমার কথা হয়েছে তুমি উল্টা আসতেছ, লেন ব্রেক করে আসতেছো, তো তোমার তো উচিত ছিল যে তুমি একটু স্লো আসা বা একটু কেয়ারফুলি আসা।
আরে ভাই এমনি আসে।
এখন আমার ফল্ট অনেকে যদি বলেন, তাহলে আমার ফল্টটা আমি কিভাবে বুঝবো যে আমি তো প্রাইভেট কারের জন্য দেখতেই পারি নাই যে ওই সাইডে কোনো গাড়ি আছে কিনা বা কি, আর সে তো উল্টা লেনে আসতেছে, তার তো ওই লেনে আসার কথা না, তার লেন থাকার কথা ছিল হচ্ছে প্রাইভেট কার যে সাইডে ছিল। ঠিক আছে, সে ওভারটেক করছে, ফাইন, কোনো ব্যাপার না, কিন্তু তুমি ওভারটেক করছো, রং মারতেছো, তোমার তো উচিত ছিল যে একটু হর্ন মারা বা কিছু মারা। এখন
আপনি যেমনি আসছেন এমনি কি কেউ আসে?
অনেকে বলতেছে যে আমি হর্ন মারি নাই, আমি ইন্ডিকেটার মারি নাই কেন, এই সেই। আরে ভাই, আমি কেন ইন্ডিকেটার দিব এখানে? আমার তো ওই সাইডের রাস্তা ফাঁকা দেখে আমি টানটা দিছি, তাই না? আর আমার হচ্ছে আমি তো ওই পাশে ইন্ডিকেটার দেখে আমি টানটা দিছি। এখন আমার কোশ্চেন হচ্ছে যে আমি এখানে হর্ন দিয়েও বাকি, আমি দেখলাম এখানে রাস্তাটা ফাঁকা, তো এখানে আমার তো আমি কোনো দোষ দেখি না। তারপরেও যদি আমার দোষ হইয়া থাকে কোনো ব্যাপার না, ক্ষতিটা আমারই হয়েছে। আমার
আপনি যেমনি আসছেন এমনি কি কেউ আসে? না না, কথা বলেন।
অলরেডি বাইকের ইন্ডিকেটারগুলো হচ্ছে রাবার সিস্টেম, তো তাই কিছু হয় না, আবার অ্যাডজাস্ট করে নিতে পারছি। আমার আদার্স খরচ মিলে আমার যদি কোনোভাবে যদি কিটটার একটু ক্ষতি হয়েছে, দাগ পড়ছে, তো
গাড়ি চালায়।
যদি কিটটা অ্যাডজাস্ট করে না নিতে পারি তাহলে আমার মিনিমাম হচ্ছে তিরিশ হাজার টাকার মতো জরিমানা লাগবে, এই আর কি। এখন দেখেন তার কিন্তু কিছু হয় নাই। আর অনেকে বলতেছে যে আমি তাকে কিছু বলি নাই কেন, মানে যারা বুঝছেন যে দোষটা তার।
আপনি যেমনি আসছেন এমনি কি কেউ আসে?
তো ভাই একটা জিনিস হচ্ছে কি, আপনার যদি মন মানসিকতা বা যদি আপনি যদি মেন্টালি যদি ঠিক না থাকেন বা আপনার যদি মন ভালো না থাকে, আপনার কিন্তু কোনো কিছুই ভালো লাগবে না। লাইক আমার ক্যাম্পাসের সামনে একবার একটা সিএনজি, সে হচ্ছে ওভারটেক করছিল, মানে সে হচ্ছে সার্জেনকে দেখে গাড়িটা ঘুরে ফেলছে। তো সিএনজি সরাসরি আমার পার্কিংয়ের গাড়ি আমার এখান থেকে ফালাইয়া দিছে। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমার গাড়ির হাতের ডান সাইডের বাম্পারটার ভাঙা। আমি এখন পর্যন্ত বাম্পারটা লাগাইতে পারি নাই। সে আমার দুই তিন হাজার টাকা ওইখানে চুনা লাগাই দিছে, কিন্তু আমি তাকে তখন তার প্রতি আমার যে একটা রিয়াকশন ছিল, মনে হইতেছিল তাকে আমি মেরেই ফেলবো। কিন্তু দেখেন এই অবস্থায় আমি তারে কিছু বলি নাই। আমার বাসার সামনে অ্যাক্সিডেন্ট করছে, আমি চাইলে তাকে অনেক কিছু করতে পারতাম, অপশন ছিল আমার। কিন্তু ভাই এখন কথা হয়েছে নিজেরই মন মানসিকতা ভালো নাই, আর লোকটাও পাঠাও চালায়। এখন আমি তার থেকে কয় টাকা ফাইন নিব, কিসের ফাইন নিব আমার এটা বলেন। তো ব্যাপারটা এখানে এরকম যে ওনাকে আমি ইচ্ছা করে ছেড়ে দিয়েছি, লাইক আমার বাইকের এই অবস্থা দেখে আমি মাথাটা ঠিক নাই। সবাইকে তো বললাম যে বাইক হচ্ছে গার্লফ্রেন্ডের সো বড় কিছু, সো বাইকের চোখের সামনে যখন দেখলাম যে বাইকের এই অবস্থা, তো তখন আমার মাথায় কিছু কাজ করতেছিল না। লাইক আমার মাথায় যে তাকে যে তার যে কিছু বলবো, বাট আমার প্ল্যান ছিল যে তার গাড়ি চাবিটা নিয়ে নেওয়া, দেন মীমাংসা যেটা হয় এটা করব। কিন্তু আসলে মন ভালো ছিল না, এমনি নর্মালি ডিপ্রেশনে আছি, সো ওনাকে আর কিছু বলি নাই, ইচ্ছা করেই বলি নাই। আর এতটুকু বিশ্বাস করি যে আমি আজকে তাকে ক্ষমা করে দিছি, ভবিষ্যতে আমার কোনো ফল্টের কারণে, বড় কোনো ফল্টের কারণে অন্য কেউ হয়তো বা আমাকে মাফ করে দিতে পারে, এটাই আর কি। ভাই ক্ষমা সবাইকে করা উচিত আমি মনে করি, ভুল যারই হোক, এটা অ্যাক্সিডেন্ট মানে অ্যাক্সিডেন্ট। সেও ইচ্ছা করে করে নাই, আমিও ইচ্ছা করে করি নাই। এখানে আমার ফল থাকলেও আমি ইচ্ছা করে কিছু করি নাই, ওনার ফল থাকলেও উনি ইচ্ছা করে কিছু করে নাই। তো ব্যাপারটা এরকম আর কি। যাই হোক, সবাই একটু সাবধানে গাড়ি চালাবেন। এই যে এখন যেরকম আমি এটা ভাবতেও পারি না, আপনি কি কখনো ভাবেন? আমি নর্মালি বিশ্বাস করি যে অ্যাক্সিডেন্ট হলে রাস্তাঘাটে হবে, কিন্তু কখনো এটা বিশ্বাস করছি নিজের ঘরের দরজার সামনে অ্যাক্সিডেন্ট হবে? কিরে ভাই, ভাই এভাবে রাস্তাঘাটে যে গাড়ি চালায় তখন রাগ লাগে না তো কি লাগে?
অ্যাক্সিডেন্টের কথা বলতে বলতে আমার চোখের সামনে কিভাবে ওভারটেক করে গাড়িটা চলে আসলো, তো আমি তাকে কিন্তু সত্যি কথা বলতে গালি দিয়ে ফেলছি, ইভেন রাগটা ঝাড়ছি। তো খেয়াল করে দেখবেন আমি আমার গাড়ি পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারপরে আমি তাকে কিছু বলি নাই, কিন্তু এখানে এই গাড়ির ছোট একটা ফল্ট করার কারণে তাকে অনেক কথা শুনে দিছি। তো ব্যাপারটা এরকম যে আপনার সবসময় সব ধরনের মেন্টালিটি, সব ধরনের মন সবসময় আপনার ঠিক থাকবে না। তারে কি বলবো বলেন, অ্যাক্সিডেন্ট করে ফেলছে, যেটা গেছে গেছে, আমার ক্ষতি হয়েছে আর কি, ওনার আর কি হয়েছে। আমার অলরেডি আমি আমার কথা বলছি, এখানে যদি কিট যায় আমার সব মিলায় গাড়ির কাজ সহ অলমোস্ট তিরিশ হাজার টাকার মতো যাবে। চ্যানেল অনেকখানি গ্রো হয়েছে আগের তুলনায়, সো সবাই একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।